আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম ঈদের লেটেস্ট পাকিস্তানি কালেকশন। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। ভিউয়ার্স, এই হচ্ছে সেই ক্যাটালগ, তাওয়াক্কালের ক্যাটালগ। একদম তাওয়াক্কালের খুব সুন্দর একটা লাক্সারি শিফনের পার্টি ড্রেস পাচ্ছেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই ডিজাইনটার মধ্যে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, আর স্পেশালি ফেব্রিক্সগুলো হচ্ছে একদম লাক্সারি শিফনের মধ্যে আছে। নেকে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। ওয়াও, কালারটা এত সুন্দর, খুব সুন্দর একটা কালার দেখেন, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। এখানে খুব সুন্দর করে দামানটাতে জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। কাপড়গুলো একদম শিফনের মধ্যে হবে, luxury chiffon, top to bottom খুব সুন্দর করে লাক্সারি কাজ হবে। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে জরি সুতার ওয়ার্ক করা আছে, প্লাস একদম লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, fully full all over gorgeous কাজের একটা ঈদ কালেকশন পার্টি ড্রেস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। যারা লাক্সারি শিফনের ড্রেস খুঁজেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। ভিডিওগুলো দেখবেন অবশ্যই, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি যে কোনো সময় চাইলে দেখে দেখে ভিডিও দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে এখানে স্লিভসে কাট ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। বাকি পার্টগুলো দেখাই দিব। লং পাচ্ছেন ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না বিয়ার্স। ওন্না যে কি সুন্দর, ওন্না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওন্না। এই দেখেন একদম পাকিস্তানি, দেখেন এই যে ফুললি ফুল ওন্নায় কিন্তু কাজ করা, অর্গানজার জামা হবে শিফনের, ওন্না হবে অর্গানজার, দুই পাশে মোটা পায়ের করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, কি যে সুন্দর। অল ওভার ওন্নায় কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজ করা আছে, দুই পাশে মোটা এভাবে প্যানেল করা আছে। প্রাইস প্রাইসটা একটু পরে বলছি, চলুন কালারগুলো দেখাই। ছয়টা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে, এগুলো স্টক লিমিটেড, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ হচ্ছে ঈদের ড্রেস আসবে আর যাবে, যদি চিন্তা করেন পরে নেবেন পরে কিন্তু আর নাও পাইতে পারেন। এই জন্য যখন যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এইটা হচ্ছে আর একটা সুন্দর কালার, একদম লাইট সিভিট কালার ভিউয়ার্স। দেখেন কিছু নোট টাইপের একটা civet colour, all over gorgeous কাজ করা আছে। স্পেশালি যেটা বলছিলাম ফেব্রিক্সগুলো হবে একদম লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম ম্যাচিং সিল্কি শ্যান্টন, এত সফট একটা কাপড়, প্রিমিয়াম কাপড় ভিউয়ার্স। আর দুপাট্টাগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন দুপাট্টা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা, একদম পাকিস্তানি দোপাট্টা। প্রাইস প্রাইস কত? এগুলা মার্কেটে আপনার চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে, আমরা দিব অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকার প্রাইসে কিন্তু পাবেন। চলেন কালারগুলো পরবর্তী কালার দেখাই। এটা দেখেন একটা মিন্ট কালার ড্রেস দেখাই ভিউয়ার্স, দেখেন একদমই অলিভ কালার, কাঁচা অলিভ কালার, মিন্ট না, এটা অলিভ কালার ড্রেস। একই ড্রেস, একই ডিজাইন, সেম ফেব্রিক, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখেন। বাকি পার্ট দেখাই দেন। লং থাকছে ফিফটি ফাইভ, বডি থাকছে ফর্টি ফোর, একদমই শিফনের মধ্যে আছে, নিউ ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। ওন্নাগুলি দেখেন একদম পাকিস্তানি ওন্না। প্রাইস মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা বিয়ার্স, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। চলুন পরবর্তী কালারে চলে যাবো আমরা। এটার কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা একটু দেখান, লাইট ল্যাভেন্ডার কালারটা দেখাই দেন। এই যেটা একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালার, অল ওভার কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. ইনারটা attach করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, ফুললি ফুল কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দেন, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে বিয়াস। দেখেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাব আমরা, এবার হচ্ছে মাস্টার্ড কালারটা দেখাই লাস্টে। আরও একটা কালার আছে এটা শেষে, সবগুলো আমরা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা বিয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর আরেকটা মাস্টার্ড কালারের মধ্যে আছে বিয়ার্স। দেখেন কি এক্সক্লুসিভ একটা কালেকশন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি গর্জিয়াস কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকছে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন। দেখেন কি চমৎকার ওন্না পাচ্ছেন, এই যে অর্গানজা মসলিনের ওন্না পাচ্ছেন, অনেক সুন্দর একটা গর্জিয়াস ওন্না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি কত, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ড্রেস, আরেকটা কালার, একই dress just colour change, all over gorgeous কাজ করেছে, fully full all over gorgeous কাজ করেছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মিন্ট কালারটা ভিউয়ার্স, দেখেন একদম মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে স্লিভসের কাজটা, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. নিচের দিকে লোয়ার পোর্শনে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।